চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে BANGLADEsh দল এখন দুবাইতে। দলের ক্রিকেটাররা খেলেছে একটি প্রস্তুতি ম্যাচও। ম্যাচের ফলাফলটা একেবারেই সঙ্গ দেয়নি BANGLADEsh কে। ব্যাট হাতে ব্যর্থতার দিনে BANGLADEsh স্কোরবোর্ডে তুলেছে 202 রান। PAKISTAN শাহিনসের বিপক্ষে ম্যাচ জিততে বোলারদের করতে হতো দারুণ কিছু, হয়নি সেটাও। PAKISTAN শাহিনসরা ম্যাচ জিতেছে 7 উইকেটে। বল হাতে এদিন কোনো উইকেট না পেলেও রিশাদ হোসেন ছিলেন কিপটে। টাইগার এই লেগ স্পিনারকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দলের সতীর্থদের রয়েছে অনেক আশা ভরসা। রিশাদকে নিয়ে সম্প্রতি কথা বলেছে পেসার তানজিম হাসান সাকিব, Soumya Sarkar ও অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আইসিসিকে সাকিব বলেন, আমার মনে হয় রিশাদ হোসেন আমাদের লেগ স্পিন অলরাউন্ডার, আমাদের জন্য বড় ভূমিকা রাখবে। সে সবসময় ব্রেক থ্রু এনে দেয় এবং ব্যাট হাতে আমাদের প্রয়োজনের সময় রান করেছে। সৌম্যের মতো রিস্ট স্পিনার খেলা পরিবর্তন করতে সক্ষম উল্লেখ করে সৌম্য বলেন, রিস্ট স্পিনাররা সবসময় গেম চেঞ্জার, তাই আমরা রিশাদের দিকে তাকিয়ে আছি। রিশাদের পারফরমেন্স নিয়ে দলের অধিনায়ক শান্তও বেশ আশাবাদী। আমি সত্যি খুব বেশি করে চাই রিশাদকে। রিস্ট স্পিনার, সে যদি ভালো বল করে আমাদের দল ভালো করতে পারে, কারণ আমরা জানি PAKISTAN এ খুব ভালো উইকেট থাকে, তো রিস্ট স্পিনার এই টুর্নামেন্টে খুবই গুরুত্বপূর্ণ হবে। আমি রিশাদের পারফরমেন্সের দিক তাকিয়ে আছি, সে কিভাবে এই টুর্নামেন্টে বল করে।